দেখে পটল মনে হচ্ছে না কি।
দেখি এদিকে,
আজকের সকালটা আমার কাছে ভীষণ স্পেশাল। তার কারণ হচ্ছে বাচ্চাদের গরমের ছুটিতে এসেছিলাম বাইশ দিনের জন্য দেশেতে। দেখতে দেখতে এক একটা দিন কোথা থেকে যেন কেটে গেল, আর আজকে আবার ফেরার পালা। আগামীকাল ভোর রাতে আছে ফ্লাইট, তো যে কারণে আজকে রাতেই আমাদেরকে বেরোতে হবে। তাই হাতে সময় বড্ড কম, আর এইটুকুনি সময়ের মধ্যে চেষ্টা করছি বেশি বেশি করে বাড়ির সবার সাথে সময়টাকে সুন্দরভাবে কাটানোর, কারণ আবার তো সেই অপেক্ষা একটা বছরের, এক বছর বাদে হয়তো আবার আসতে পারবো দেশে। এদিকে আবার সকালবেলা বাবা এদিক ওদিক গোছাতে গিয়ে বিয়ের অ্যালবামটাকে বার করলো। পুরানো এইসব সুন্দর মুহূর্তের স্মৃতিচারণ করতে বেশ ভালো লাগে। আমার বিয়ে হয়ে গেছে সেই সতেরো বছর আগে, আর সেই সময় আমার বাবা মায়েরও বয়স কত কম। এর মধ্যে কত প্রিয়জন আর এই পৃথিবীতেই নেই। এছাড়া যেসব বাচ্চাগুলো তখন ছোট ছিল আজ তারা অনেক বড়, কেউ কেউ তো চাকরি বাকরি করে অন্যান্য জায়গাতে সেটেলও হয়ে গেছে। এছাড়া আমার আর সুদীপ্ত চেহারাতে তো বিস্তর পার্থক্য এসে গেছে। বাবা এখন যে দুটো অ্যালবাম বার করেছে তার মধ্যে একটাতে ছিল আমাদের বিয়ের ছবি, আর আর একটাতে এদিক ওদিক ঘুরতে যাওয়া বা আমার ছেলে মেয়ের মানে টুকুর আর কুহুর ছোটবেলার কিছু ছবি, এগুলোই আছে। আমাদের বউ ভাতের ছবি আবার এখানে নেই, আছে আমার শ্বশুর বাড়িতে। এখানে বউ ভাতের মাত্র দুটো ছবিই পেলাম, আমাদের নিজেদের নয়, ওই যে খাট সাজানো হয়েছিল সেই খাটের, আর যে জায়গাটায় আমাকে বসানো হয়েছিল সেই জায়গাটার। তখনকার দিনে আর্টিফিশিয়াল ফুলের বোধহয় অতটা চল ছিল না, তো যে কারণে গোলাপ, রজনীগন্ধা, এছাড়া আরও একদম টাটকা ফুল দিয়ে এই জায়গাগুলোকে সাজানো হয়েছিল। সকাল সকাল মায়ের জলখাবার বানানো রেডি হয়ে গেছে, তাই নেমে এলাম নিচে। আর এনাকে আবার দেখুন না, মিমির কাছে রুটি খাচ্ছে চোখে সানগ্লাস পরে।
দেখি এদিকে, প্যাঙ্কা এদিকে দেখি, প্যাঙ্কা।
মা সকালবেলা সবার জন্যই রুটি বানাচ্ছিল, তবে আমরা বললাম যে সকালবেলা বরঞ্চ মুড়ি খাবো, তো তাই আমার ছেলে মেয়ের জন্য বাবার জন্য রুটি করে দিয়েছে, বাকি আমরা সকলে খেলাম মুড়ি।
ভালো মানিয়ে। হুম, আরে আমার আমার হলুদ আমার।
কোথায় গো? ও আর বাবু কই? এই যে, এ দেখ মামা, পারবি?
জলখাবার খাওয়ার পর ছেলে বেরোলো ওর বাবা আর মামার সাথে মিষ্টি কিনতে, আর আমি চলে এসেছি আমার পিসিমণির বাড়িতে। অ্যাকচুয়ালি আমার পিসিমণির বাড়ির ছাদেতে প্রচুর কুঁদরি হয়েছে, তো পিসিমণি বলেছিল পেরে রাখবে, তো আসার সময় কিছু কুঁদরি নিয়ে আসবো ইংল্যান্ডে। তো আমি আবার পিসিমণিকে বলেছিলাম যে না, তুমি পেরে রাখবে না, আমি নিজে হাতে পারবো। তো সেই কারণে আমি আমার বড় বৌদির সাথে মেয়ের সাথে চলে এসেছি এখন পিসিমণির বাড়ির ছাদে।
বাবা এ তো অনেক হয়ে আছে গো, ভর্তি।
দিকে কটা উঠবি?
না বাবা অত উঁচুতে উঠতে পারবো না। তুমি উপরে উঠছো?
হ্যাঁ, কি করবো, নাহলে তো ওগুলো পেকে যাবে। দাদা ওঠে না, আমি ওই ও পারবে।
ও বাবা উপরেও তো ভর্তি।
তোর হয়ে গেছে তোলা?
এই যে তুলছি, ধর। বাবা কত রে, বাপরে। বৌদি উপরে। এ তো এখানেও ভর্তি গো, খালি বড় বড় গুলো পারছি। হ্যাঁ
সব পার না, ছোট একদম চ্যাংমাছ, সেগুলো না।
ও আচ্ছা, তুই পার পার পার। এরকম দেখ, ওই ইয়েটা সামনের মুখটা নিয়ে যা, হ্যাঁ চট করে ভেঙে যাবে। এই দেখ, এই দেখ, এই জায়গাটায় হাতটা রাখবি, চট করে ভেঙে যাবে। প্রচুর ভর্তি। হ্যাঁ হ্যাঁ, ওখানে হাতটা দে, হ্যাঁ দেখলি?
এটা হলো আমার বড়দাদা। বড়দাদাও এসেছে ছাদে। অ্যাকচুয়ালি এইসব গাছপালার দেখাশোনা বড়দাদা বড় বৌদি এরা দুজনে মিলেই করে। এখানে আবার এই লেবু গাছটাতে দেখুন কত লেবু হয়ে আছে।
আমাদের এখানে না এই ছোট যে গোলাপগুলো প্রচুর হয় জানিস তো।
হ্যাঁ ও
আমি বলেছি একদিনে একশো খানা গোলাপ ছিল এরকম,
হ্যাঁ, একদিনে একশোটা?
এই সব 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 ভরেছিল, সব কেটে কুটে সব এখন না এই বর্ষার জন্য সব ঘেঁটে গেছে, সব পুষ্টি গুণ সব নিয়ে বেরিয়ে গেছে, সব জল ফল নিয়ে সব শেষ হয়ে গেছে, সব কেটে সব কেটে সব কেটে দিই, সব দেখ না ছেটে দিই, সব লাল পাতা বেরোচ্ছে সব কেটে।
বাবা যা, দোপাটিও তো ভালোই হয়েছে, শীতকালে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে প্রচুর এখানে ফুল প্রচুর।
দেখে পটল মনে হচ্ছে না, কি বিরাট বড় বড়।
ওগুলো আরো হতো।
হ্যাঁ দেখো কত পেরেছি, দেখো তোমাদের গাছ ফাঁকা।
এরপর ঘরে এসে বাবুকে মানে আমার পিসেমশাইকে আর পিসিমণিকে বললাম একসাথে বসো, তোমাদের কয়েকটা ছবি তুলে নিই। অ্যাকচুয়ালি বিদেশে চলে এলে সবার জন্যই মনটা খারাপ হয়, তবুও এই বয়স্ক মানুষগুলোর জন্য যেন মনটা আরো বেশি কাঁদে। তাই এদের সাথে বসে কয়েকটা ছবি তুলে নিলাম। বাপের বাড়িতে থাকার এটাই একটা মজা, কোনো কিচ্ছু করতে হয় না, কি সুন্দর মুখের কাছে সাজানো থালা পেয়ে যাই। এই যেরকম আজকে মা কত কিছু রান্না করেছে, ওল সেদ্ধ, থোড়ের তরকারি, ঢেঁড়স আলু ভাজা, একটুখানি আলু পোস্ত, ডাল, আবার এত কিছুর পর ইলিশ মাছের ঝাল। আমি তো বাড়িতে ইলিশ মাছ রান্না করলে ওই একটা বা দুটো হয়তো ভাজা করি, তার থেকে বেশি কিছু করি না। এদিকে আবার খাওয়া দাওয়া শেষ করে একটুখানি বসেছিলাম, আর তারপরে আমার ছোট পিসিমণি এসেছে আমাদের সাথে দেখা করার জন্য। আমার ছোট পিসিমণিরও হাওড়াতেই বাড়ি। অ্যাকচুয়ালি আমাদের সমস্ত রিলেটিভরাই হাওড়ার এদিকে ওদিকে আর কি ছড়িয়ে ছিটিয়ে আছে। পিসিমণিও আবার আসার সময় হাতে করে কত কিছু রান্নাবান্না করে নিয়ে এসেছে আমাদের জন্য। পিসিমণির সাথে বসে বসে একটু গল্প করছিলাম, তারপরেই চলে এলো আমার মাইমা। অ্যাকচুয়ালি চলে যাব তো, তাই মনটা সকলেরই খুব খারাপ।
ধরো
এটা কি, এটা কি,
এটা কি বলতো, কি বলতো ওটা? মালপোয়া না, তালপুর।
দাও আমাকে একটা দাও, এটা একটা দাও আমাকে দাও, আমি খাবো। না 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 না
না
না না না না, আচ্ছা ফোনটা দাও, ফোনটা ফোনটা দাও, ফোনটা নিয়ে আমি ফোন দেবে তো চিপস দেবে না।
এই দেখুন মাইমাও আবার আসার সময় আমারই একটা পছন্দের দোকান থেকে আবার সিঙ্গারা নিয়ে এসেছে। একটুখানি দেখা করার পর পিসিমণি আবার বেরিয়ে পড়লো বাড়ি ফেরার জন্য। আর এদিকে টুকুটাকে দেখুন, যার বাইক দেখছে তার বাইক ধরেই টানাটানি করছে।
টোটু নয়, টোটো, টোটু, টোটু।
অ্যাকচুয়ালি ইংল্যান্ডে আমাদের দেশের মতন এত পরিমাণে তো আর বাইক দেখা যায় না, বা টোটোও নেই, তো সেই কারণে ওর ওই টোটো বাইক এগুলো দেখে ভীষণ পছন্দ হয়েছে, তাই ওগুলো দেখলেই খালি ওগুলোতে উঠতে চায়।
এইটা কে, এইটা কে, এইটা এইটা এই এইটা কে রে?
কার হাত ধরে ঘুরছিস রে?
এইটা কে? এইটা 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 এইটা।
দেখা দেখা দেখা।
সে তার এখন তার ধ্যানে সে রয়েছে। জামা গুছানো, দেখবি পাট করা, বাবা।
এরপর সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে মাইমাও বেরিয়ে পড়লেন বাড়ি ফেরার জন্য। আর আমি আর সুদীপ্তও এসেছিলাম একটুখানি রাস্তায় টুকটাক দু একটা সাজগোজের জিনিসপত্র কিনবো বলে। এছাড়া এবছরে শেষবারের মতন নিজের পাড়াটাকে একটুখানি ঘোরাও হয়ে গেল। কত ছোট থেকেই এই ব্যস্ত রাস্তাটায় গাড়ি ঘোড়ার মধ্যে দিয়েই পারাপার করেছি, তবে এখন যেন ওখানে থাকার পর থেকে একদম গাড়ির সামনাসামনি দিয়ে রাস্তা পারাপার করতে বেশ ভয় লেগে যায়। তো যাই হোক, অতি কষ্টে রাস্তা ক্রস করে এখন চলে এলাম একটুখানি মন জিনিসের দোকানে ওই দু চারটে কেক কেনার জন্য। আর এরপরে মোটামুটি আমাদের সবকিছুই কেনাকাটা কমপ্লিট। আমি ইংল্যান্ড থেকে আসার সময় লিস্ট করে এনেছিলাম যে এখান থেকে কি কি জিনিস কিনবো, তো সেই সব কিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে বাড়ি ফিরে পড়লাম। আর বাড়ি ফিরে এসে দেখি বাবা আবার আচার নিয়ে বসেছে। একটায় আছে আম তেল আর আর একটায় আছে আম কাসুন্দি। তো ওই আম তেল বা আম কাসুন্দি দুটোরই মধ্যে যে তেল থাকে সেই তেলটা আমি এই কৌটোগুলোর মধ্যে নিয়ে নিই, শুধুমাত্র ওই মশলাগুলো নিয়েছি বা আমগুলো নিয়েছি। বাড়িতে গিয়ে এর মধ্যে তেল ঢেলে নেব। এরপরে আবার মামাতো ভাই ওর অফিসের কাজ তাড়াতাড়ি করে সেরে রেখে চলে এসেছে আমাদের সাথে দেখা করার জন্য। আর আমার ভাইয়ের তো সকালবেলা স্কুল থাকে, তো স্কুল থেকে চলে আসার পরেও ও এদিক ওদিকে ক্যাম্পে আর কি খেলা টেলা শেখাতে যায়। তো আজকে সেই সব কিছু বন্ধ করে দিয়েছে, এমনকি সম্মতি তো অফিসেই যায়নি। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্ক এতটাই ভালো যে আজকে চলে আসবো বলে সবার ভীষণ মন খারাপ। তো তাই সবাই যে যার কাজকর্ম বন্ধ রেখে শুধুমাত্র আমাদের সাথে টাইম কাটিয়েছে। টুকুটাকেও দেখুন না কি মজা করছে। অ্যাকচুয়ালি ও তো ছোট বাচ্চা, বোঝে না, তো তাই এখানে এসে ওর ইনিশিয়ালি একটু প্রবলেম হয়েছিল, তবে যখন ও এখান থেকে ইংল্যান্ডে ফিরে যাবে তখন কিন্তু এই সব মানুষগুলোকেও ভীষণ মিস করবে। এদিকে আবার দেখুন না, আজকে যেহেতু টিচার্স ডে, তো তাই জন্য সম্মতির কাছে যে সমস্ত বাচ্চাগুলো পড়তে আসে সন্ধেবেলার দিকে, তারা আবার কি সুন্দর আমাদের বাড়ির দোতলাটাকে বেশ বেলুন দিয়ে বা রিবন দিয়ে সাজিয়েছে, আবার একটা কেকও নিয়ে এসেছে। আর ওরা এইসব করবে বলে আমাদের সবাইকে বলে দিয়েছিল আমরা কেউ যেন দোতলায় না উঠি। তো সবকিছু সাজানো হয়ে গেছে, এখন আমাদেরকে ডেকেছে।
এনে ধর।
এবারে দেশে ফিরে আমরা তো প্রত্যেকেই প্রত্যেকের মতন করে মজা করেছি, তবে যেহেতু টুকুর শরীরটা খুব একটা ভালো ছিল না বলে একটু প্রবলেমও হয়েছিল। তবে কুহু কিন্তু জমিয়ে মজা করেছে এই সব বাচ্চাগুলোর সাথে একসাথে বসে বসে ঝালমুড়ি বানানো বা একসাথে পড়তে বসা, বিকেলবেলা খেলতে যাওয়া, আমার মায়ের কাছে একসাথে বসে গল্প শোনা, এইসবের মাঝখানে কুহু দারুণ মজা করে কাটিয়েছে এই কটা দিন। এরপরে শুরু হলো রাতের রান্নাবান্না। আজকে মাইমা যদিও তালফুরুলি বানিয়ে এনেছিল, তবুও মাও আবার তালফুরুলি বানাবে বলে সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছিল। ইংল্যান্ডেও এই সময়টাতে কিছু কিছু জায়গাতে তাল কিনতে পাওয়া যায়, যদিও আমার চোখে একটাও পড়েনি, তবে একটুখানি খোঁজখবর করলে জন্মাষ্টমীর সময়তে অনেকেই কিন্তু তাল বাড়িতে কিনে নিয়ে যায়। তো যাই হোক, আমি তো বাড়িতে জন্মাষ্টমী করি না, তো সেই কারণে কোনোদিনও খোঁজার চেষ্টাও করিনি। আর আজকে দীর্ঘ আড়াই বছর পর তাল ফুরুলি খাবো, তাও আবার মায়ের হাতে। যদিও মায়ের হাতে একা বললে ভুল হবে, বাবাও হাত লাগিয়েছিল। অ্যাকচুয়ালি আমার বাবা আবার রান্না বান্না করতে ভীষণ পছন্দ করেন। ঘরোয়া রান্না বান্না করা বা ধরুন জিনিসপত্র সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা, বা এই ধরুন এই যে আমরা ঘুরতে বেড়াতে যাই তো তার জন্য ব্যাগ প্যাক করা, এই সব কিছু আমার বাবা খুব নিপুণভাবে করেন। আর আমিও আমার বাবার কাছ থেকেই এই সব কাজকর্মগুলো শিখেছি। এদিকে আবার দেখতে দেখতে হাতেও সময় শেষ হয়ে আসছে, এখনই সাড়ে নটার মতন বেজে গেল। এগারোটার সময় আমরা বাড়ি থেকে রওনা দেবো এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।